আসসালামু আলাইকুম। ছানার এই সন্দেশটা সবার তো ভীষণই পছন্দের, তাই না? আর দোকান থেকে কিনতে গেলে অনেক চড়া দামে কিনতে হয়। আজকের রেসিপিতে মাত্র এক লিটার দুধ দিয়ে এই ছানার সন্দেশ বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি এক লিটার দুধ ভালো করে জাল দিয়ে এভাবে বলক তুলে নিয়েছি। যখন ভালো মতো বলক চলে আসবে সে পর্যায়ে দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি অ্যাড করে এভাবে চুলার জালটা অফ করে দিয়ে আমি এর মধ্যে মিশিয়ে নেব। তারপর কিন্তু আপনা আপনি ছানাটা কেটে গেছে। দেখুন, ছানা কাটার রেসিপি সবাই চেয়েছেন, এটা কিন্তু খুবই ইজি কাজ, আজকে দেখিয়ে দিলাম। তো এরপরে একটা স্ট্রেনারে রেখে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন সিরকার টক ভাবটা চলে যায়। এরপর একটা স্ট্রেনারে রেখে আমি পানি ঝরিয়ে নেব। এখন একটা বাটিতে আমি এই ছানাটা নিয়ে নিচ্ছি। এখন আলতো করে চামচ দিয়ে জাস্ট দলাটা ভেঙে নেব। বেশি ঝুরঝুরে করার কোনো প্রয়োজন নেই, জাস্ট দলা ভেঙে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এক টেবিল চামচ সুজি আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে ভালো মতো মিক্স করে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সুজি অ্যাড করার জন্য, এতে করে খুব ভালো একটা টেক্সচার আসে আর একদম দোকানের মতোই পারফেক্ট হবে। এখন চুলায় একটা প্যান দিয়ে প্যানে সামান্য পরিমাণে পানি দিয়ে এখানে এক টেবিল চামচ উঁচু উঁচু করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো গুঁড়ো দুধটা মিক্স করে নেব। আপনি চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এরপরে আমি যে ছানাটা মিক্স করে নিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কখনোই সরাসরি চুলাতে ছানাটা দিবেন না, সেক্ষেত্রে যেহেতু ভেতরে সুজি আছে এটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন দুধের মধ্যে মিক্স করার জন্য। তো ভালো মতো নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ জাল করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রান্না করবেন। এখন আমি দুই টেবিল চামচ ছানা আলাদা করে রাখছি। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে এটা রান্না করে নেব একটুখানি টাইট হয়ে আসার জন্য। যখন একটুখানি টেনে আসবে সে পর্যায়ে এখানে আমি দুই টেবিল চামচ খেজুরের গুড় দিচ্ছি। এই সন্দেশটা কিন্তু খেজুরের গুড় দিয়েই করা থাকে, যার কারণে খুবই সুন্দর একটা স্মেল থাকে আর এ কারণেই কিন্তু এই সন্দেশটা আমার ভীষণই পছন্দ। তো ভালো মতো এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব এবং মিডিয়াম ফ্লেমে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম ঘন হয়ে আসবে। একটা পর্যায়ে দেখবেন এটা প্যানের গায়ে আর লাগছে না, একদম সেরে সেরে যাচ্ছে। সে পর্যায়ে কিন্তু এটা নামানোর জন্য উপযোগী হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। এটা আমি হাত দিয়েও কিছুটা দেখিয়ে দেব যে কেমন টেক্সচারে এটা আপনি নামিয়ে ফেলবেন। হাত দিয়ে যখন এটা ধরবেন তখন কিন্তু এটা হাতের সাথে আর লাগবে না। সে পর্যায়ে এটা আমরা নেমে একপাশে রেখে দেব। এই তো এখন এটা একপাশে রেখে দিয়ে আমি প্যানে আগে যে দুই টেবিল চামচ ছানা আলাদা করে রেখেছিলাম এর মধ্যে এক টেবিল চামচ কনডেন্স মিল্ক অ্যাড করব। এখানে এক্সট্রা আর কোনো মিষ্টি দেব না, যেহেতু মাঝখানের লেয়ারটা সাদা থাকে আর কনডেন্স মিল্ক অ্যাড করলে কিন্তু ভালো একটা আঠালো ভাব চলে আসবে। তো এটাও এভাবে জাল করে নেড়ে চেড়ে একদম মোটামুটি শক্ত করে নেব। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হাতে ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনি চাইলে তেলও ব্রাশ করে নিতে পারেন। এখন এরকম করে আমি চেপে চেপে একটা লেয়ার বানিয়ে নেব। প্রথমে হাত দিয়ে ছানাটা স্মুথ করে নিচ্ছি, এরপরে এরকম চাপ দিয়ে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি। এখানে এইভাবে আমি সবগুলো লেয়ার বানিয়ে নেব।
দেখুন এটা কিন্তু খুবই ইজি, এভাবে গোল করে নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। এই তো, এরপরে আমি সাদা যে লেয়ারটা রয়েছে এটাও সেম প্রসেসে বানিয়ে নেব। এটা খুবই ইজি কাজ, একদম দেখলেই বুঝতে পারবেন। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, এক্ষেত্রে কিন্তু একদম মসৃণ হবে। এই তো, এভাবে সবগুলো বানিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন দেখাবো কিভাবে সন্দেশটা আসলে লাস্টের দিকে মেক করা হয়। তো প্রথমেই একটা খেজুরের গুড়ের লেয়ার দিয়েছি, এর মাঝে সাদা একটা লেয়ার দিয়েছি, তার উপরে আরেকটা খেজুরের গুড়ের লেয়ার দিয়ে জাস্ট একটু চাপ দিলে কিন্তু সন্দেশটা রেডি হয়ে যাচ্ছে। এই তো দেখুন, এটা কিন্তু দেখলেও বুঝতে পারবে না কেউ যে এটা আপনি বাসায় বানিয়েছেন, আর খেলে তো বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো, বাইরের দোকানের না। আর দোকানের থেকেও এটা অনেক বেশি টেস্টি হয়। আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই সন্দেশটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়। বাসায় একবার ট্রাই করবেন। এক লিটার দুধ থেকে আপনি ছয় সাতটা সন্দেশ অনায়াসে মেক করতে পারবেন, যেটার ওয়েট কিন্তু অলমোস্ট হাফ কেজির মতো হবে। আর এটা এত স্মুথ টেক্সচারের হয়। তো দোকানে যেহেতু মাঝখানে কিশমিশ দেওয়া থাকে, তো আমি এভাবে মাঝখানে কিশমিশ অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ পছন্দের। আমার ছেলে এত ছোট, ওর কিন্তু এই সন্দেশটা খুবই পছন্দের। ওকে দিলেও নিজে নিজে একা একা খাওয়া শুরু করে দেয়। আমি সবসময় ট্রাই করি খুব ইজি ওয়েতে রেসিপি শেয়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।